কোনো তো কাজ কাম পাচ্ছি না, কি করি ভেবে পাচ্ছি না, কোন দিকে যাই, কি করবো, অভাবের দুনিয়া, কি হায় রে দুনিয়া, অভাব আর অভাব। দেখি ওদিক পানে যাই, কতদূর কি হয়। কি করি, কোনো কাজ কাম খুঁজে পাচ্ছি না, কি করব, কোন দিকে যাই, দেখি ওদিক পানে। কি হলো ফসকে, কাঁদছিস কেন? না কেঁদে আর কি করব, কোনো কাজ কাম খুঁজে পাচ্ছি না, কি করি, বাড়িতে আগে বার করে দিয়েছে, কোনো কাজ কাম করতে পারছি না বলে। কাঁদিস না, একটা কাজ আছে, দুজন মিলে করব, চল ওইদিকে গিয়ে বসি আগে, তারপরে বলছি আমি কাজটার কথা। মদন দা, কি কাজ? কাজটা বলো, আমার খুব প্রয়োজন কাজটি। আরে একটি কাজ আছে, কাজটি হলো চল দুজনা গিয়ে বাথরুম পরিষ্কার করি, টাকা পয়সা পাওয়া যাবে ভালো, বুঝতে পারলি? লোকের এইসব কাজগুলো করলে না অনেক অনেক টাকা পাওয়া যায়। কাজটা হলে খুবই ছোট, ছোট হলে কি আছে, টাকা পাওয়া যাবে অনেকটাই। মদন দা, লাস্ট পর্যন্ত লোকের বাথরুম পরিষ্কার করব। আরে বাথরুম পরিষ্কার করা কি কোনো কাজ নয়? এ কি চুরি করতে যাচ্ছি নাকি আমরা? ছোট কাজ হতে পারে, টাকা অনেক বেশি। তা কোথায় যাবে বাথরুম পরিষ্কার করতে? কোনো তো লোকজনও তো আসছে না। এখানে বস, অনেক লোকজন আসবে কোনি, দেখিস কোনি। আর দুজনা মিলে একসাথে বলি, বাথরুম পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করো, বাথরুম পরিষ্কার না করলে গ্যাস্ট্রিক ছড়াবে।
বাথরুমটা ভরে গেছে, কোনো লোকজন খুঁজে পাচ্ছি না। দেখি ওদিক পানে গিয়ে দেখি বাজারের দিকে কোনো লোকজন পাওয়া যায় কি না। দেখি ওখানে দুটো ছেলে আছে, ছেলে দুটো কি করছে ওখানে বসে বসে।
বাথরুম পরিষ্কার, বাথরুম পরিষ্কার করো, নয়তো বাথরুম ভরে গেলে আর বাথরুম করতে পারবে না, হাগা ভরে যাবে।
এই তো মনে হচ্ছে দুটো ছেলে আছে সামনে, ওরাই মনে হচ্ছে বাথরুম পরিষ্কার করে। যাই দেখি ওরা যদি করে যদি খুবই ভালো হবে। ও ভাই, আমার একটি হাগার বাথরুম ঘর পরিষ্কার করে দিতে হবে, করে দেবে কি?
আমরা তো হাগার বাথরুম ঘর পরিষ্কার করার জন্যই তো বসে আছি।
বলো কত নেবে তোমরা, কত টাকা দিতে হবে?
কত বড় চেম্বার আছে, কতটি হাগা আছে সেই হিসেবে বলতে হবে।
ধরো আমার বাপ দাদারা আগে হাগু করে ভরে রেখে দিয়েছে, তারপর আমও ভরেছি।
তার মানে একটু অনেকটাই হাগা আছে, তার মানে একটু রেটটা একটু বেশি হবে।
কত নেবে বলো?
বেশি টাকা নেবো না, মাত্র 5000 টাকা দিতে হবে।
5000 টাকা বেশি হয়ে যাচ্ছে না? একটু কম করে হবে না?
তোমার বাপ দাদারা সবাই মিলে হাগা করে ভরে রেখে দিয়েছো, চেম্বারটাও মনে হচ্ছে তো খুবই বড়ই হবে, আর গন্ধটা খুবই বিশ্রীও হবে, অ্যাসিড হয়ে গেছে মনে হচ্ছে।
দেখো কম করে হয় কি না, কম করে হয় যদি তাহলে বলো।
মালটা মনে হচ্ছে একটু টাকা পয়সা আছে, দেখি আর কম করে আর কতই হবে, 500 টাকায় নাই কম করবো, তার বেশি আর কম করবো না। শোনো দাদা, 100 টাকা কম করতে পারি তোমার হাগা পরিষ্কার করতে গেলে, দেখো।
না, মনে হচ্ছে আমারই করতে হবে। 100 টাকা কম মানে 4900 টাকা আমাকে দিতে হবে। না, আমিই করব, নিজে হাতেই করতে হবে। আমার বাপ দাদারা হেগেছে, আর কি করবো, বাপ দাদার হাগা আমারই পরিষ্কার করতে হবে।
ও দাদা, এত ভয় পাচ্ছ কেন? তোমার হাগা তুমি নিজেই পরিষ্কার করবে, আমরা রয়েছি কিসের জন্য? আমরা করবো বলেই তো এখানে বসে আছি। একটু কম করবো কোনি, 4000 টাকা দিও কোনি, আর 5 বোতল বাংলা দিও কোনি, কেননা অনেক দিনকার অ্যাসিডের হাগা তো।
তা ঠিক আছে, আমি তোমার 4,500 টাকা দেওয়া কনি। তা কবে, আজকেই এখন যাবে তো?
মালটা মনে হচ্ছে তো খুবই চালাক, খুবই ভালো লোক। দেখি আর একটা টোপ মেরে, টোপটা যদি কোনো কাজে লাগে কি। দাদা আর গোটা 50 টাকা দিও কোনি, আর একটা বাংলা কিনে খাওয়া কোনি, কেননা বুঝতে তো পারছো আমরা দুজনে আছি, 50 টাকায় কোনো কিছু হয় না, তাহলেও ওই এক ঢোক করে দুটো বাংলা কিনে খাওয়া কোনি।
না না, আর হবে না, ওই যেটা বলেছি ওইটাই দেবো। ও ছাড়া বেশি আমি এক টাকাও আর দিতে পারবো না, নয়তো আমার হাগা আমি নিজেই পরিষ্কার করবো।
ঠিক আছে দাদা, কালকে যাবা কোনি, তুমি কোনো এ করো না, ব্যস্ত হয় না, কালকে সব রেডি রেখে দেবো কোনি, 5 বোতল বাংলা রেডি রাখবে, আর আমরা যাবা কোনি, আর হাগাটা একটু বন্ধ রেখে দিও।
হাগাটা যদি বন্ধ রেখে দেয় তা কোথায় হাঁকবো?
ঠিক আছে দাদা, তুমি হাগো কোনি, হেগে হেগে আরো ভর্তি করে দাও।
তাহলে কথা এই রইলো, আমি তাহলে চলে যাচ্ছি। কালকে তাহলে সকালবেলা তোমরা দুজনায় চলে আসো।
শোন, টোপ তো মেরে দিয়েছি, মালটা তো মনে হচ্ছে টোপ গিলেছে, তাহলে কালকে তাহলে সকালবেলা রেডি হতে হবে, ঠিক আছে? কথাটা যেন খেয়াল থাকে। হ্যাঁ মদন দা, আমার তো একটা কাজের দরকার ছিল, তাইলে শেষ পর্যন্ত লোকের বাথরুম পরিষ্কার করতে হবে এই কাজ। ঠিক আছে মদন দা, কালকে সকালবেলা আমি যাবা কোনি, তুমি রেডি থেকো, ঠিক আছে? তাহলে চল এখন সব বাড়ি যাই, বাড়ি গিয়ে ঘুমাই, কালকে আবার দেখা হবে সকালবেলা হাগুর ওখানে। কই এখনো মদন দা তো এখনো আসলো না। দেখি যাই, ফসকে আবার এসে মনে হয় বসে আছে সকালবেলা। শোন ফসকে, আজকে না আমার শরীরটা খুব দুর্বল লাগছে, আজকে আর হাগা পরিষ্কার করা হবে না। শোন তুই বাড়ি চলে যা, অন্যদিন একদিন করবা কোনি। দাদার সাথে কি বলবে, ওনাকে তো কথা দিয়েছি আজকে করবো বলে। শোনো যাই হোক যে না হয় তো চলো বাড়িতে চলো, দাদাকে দেখা হলে কালকে বলে দেওয়া কোনি যে ঠিক আছে আজকে আর করতে পারছি না, কালকে করবা কোনি।
কি ব্যাপার, তোমরা দুজনা এসে কোথায় যাচ্ছ?
যা সালা, মালটা মনে হচ্ছে এসে পড়েছে। সালা কি করে কি বলি, কোনো তো কিছুই ভেবে পাচ্ছি না। দাদা আজকে আমার পেটটা খুবই খারাপ লাগছে, আজকে আমি করতে পারছি না। ঠিক আছে, কালকে সকালবেলা এসে তোমার বাথরুমটি পরিষ্কার করে দেবো, কালকে কোনো মিস হবে না। বাংলাটা এনেছিলে তো?
বাংলা তো এনে রেখে দিয়েছিলাম, তা আজকে কি হলো? আজকে তো করে দিয়ে যেতেই হবে, না তো তোমাদের তো ছাড়বো না।
ওরকম করো না, আমার আজকে পেটটা খুবই খারাপ লাগছে, কালকে এসে কোনো মিস হবে না, কালকে সকালবেলা এসেই আমি করে দেবো এখনই।
ঠিক আছে, তাহলে কালকে যেন মিস যেন না হয়, কালকে যেন সকালবেলা এসে করায়। আর বাংলাগুলো সে ওইখানে রাখা রয়েছে, ঠিক আছে, আমি আমার কাছে রেখে দিচ্ছি, কালকে সকালে এসে বাংলাগুলো খেয়ে তারপরে আমার হাগাটা পরিষ্কার করে দেবে।